দয়াল নবী যখন শিশু অবস্থায় মা আমিনার ঘরে যখন আসলেন, সেই সময়কার প্রথা ছিল এক জায়গার সন্তানদেরকে অন্য জায়গার মানুষ এসে তাদেরকে নিয়ে গিয়ে দুধ পান করায় মানুষ করত, কিছু টাকা পয়সা অর্থ সম্পদ পেত। কথা বলেন ঠিক কিনা? মক্কার জমিনে যখন ছোট্ট শিশু সন্তান সন্তানদেরকে নিতে আসলেন, এমন সময় আসতেছিলেন ওই কাফেলার মধ্যে দুধমা হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলের পিছনে আসলেন। এসে যারা কাফেলার লোকজন আসলেন, এসে ধনী পরিবারের সন্তানদেরকে যখন নিয়ে গেলেন, শেষে বিশ্বনবী বাবা নাই, জন্মের আগেই বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, একজন এতিম সন্তান আছে, তোমরা কেউ কি আছো এই সন্তানকে নিয়ে যাবা? হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারে শেষ সময় চলে আসলেন। এসে চিন্তা ভাবনা করলেন, ধনী পরিবারের সন্তানদেরকে কাফেলার লোকজন নিয়ে আগেই চলে গিয়েছে। হালিমা যখন পিছনে আসলেন, স্বামীর সঙ্গে পরামর্শ করলেন, আমরা এখানে এসেছি সন্তান নিয়ে যাওয়ার জন্য, আমরা একেবারে খালি হাতে কেমনে ফিরে যাই? আমরা একটু এই যে আব্দুল মুত্তালিব যে ডাক দিচ্ছেন, একজন এতিম বাচ্চা আছে, এই বাচ্চাটার দিকে আমি তাকাবো, যদি বাচ্চাটা সুন্দর হয় তাহলে আমি ওই বাচ্চাটাকে নিয়ে যাব। যদিও অর্থ সম্পদ আমাদের কম দেবে, তারপরেও যদি আমার ভালো লেগে যায়, আমার মনে ধরে যায়, আমি ওই সন্তানকে না নিয়ে যাব না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন, এত রূপ যৌবন আল্লাহ আমার আপনার নবীর মধ্যে দিয়েছেন। এই দুনিয়াতে তিনজন নবী সৃষ্ট ছিলেন, তার মধ্যে এক নম্বরে ছিলেন আমার আপনার নবী বিশ্ব নবী, কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরে হযরত ঈসা নবী, তিন নম্বরে ছিলেন হযরতে হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই তিনজনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী এত সুন্দর চেহারা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ঘরের মধ্যে ঢুকলেন, আমার আপনার নবী শিশু নবী যখন মুচকি হাসি দিলেন, হালিমার কলিজা জুড়িয়ে গেল এত সুন্দর হাসি। হালিমা চলে গেলেন ঘরের মধ্যে, গিয়ে বাচ্চাটারে যখন কোলের মধ্যে নিলেন, হালিমা হালিমা বর্ণনা করেন, আমি যখন এই শিশু নবীকে আমার কোলের মধ্যে উঠালাম, যেন পূর্ণিমার চাঁদ আমার কোলের মধ্যে ধরা দিয়ে দিল। জোরে বলি সুবহানাল্লাহ।
এই যে আমার আপনার নবীর মুচকি হাসি এবং তার সুন্দর চেহারা, এত সুন্দর রূপ লাবণ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দিয়েছিলেন। এই নবীকে দেখে হযরতে হালিমা না নিয়ে যেতে পারেন নাই। এই নবীর পক্ষে যদি আমরা যেতে পারি, এই নবীকে যদি আমরা ভালোবাসতে পারি, এই নবীর আদর্শ যদি আমার আমাদের জীবন আদর্শ হিসেবে মানতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর শাফায়াত দিয়ে আমাদের কাল কিয়ামতের মাঠে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আসুন, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নয় দুই নয় বিয়াল্লিশ জন মতান্তরে ছেচল্লিশ জন সাহাবী নিয়ে ঈদের ময়দানের দিকে রওনা হতেছিলেন। আমার আপনার নবী পথিমধ্যে আসলেন, এসে এক জায়গায় এক জায়গায় এসে থমকে দাঁড়িয়ে গেলেন। আমার নবীজি থমকে যখন দাঁড়িয়ে গেলেন, সামনেই ছিলেন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, যায়েদ রে, আজকে কিসের দিন? যায়েদ তো অবাক, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি আর কিছু দূর অগ্রসর হই তাহলে আমরা ঈদের ময়দানে চলে যাব, আপনি কিসের দিন কেমনে বলেন? আমার নবীজি যখন রেগে যেতেন নাকের ডগাটা লাল হয়ে যেত, কানের লতিটা লাল হয়ে যেত। আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন আমার নবীজি রেগে গিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদকে আবার জিজ্ঞাসা করলেন আমার নবীজি, আব্দুল্লাহ ইবনে যায়েদ আজকে কিসের দিন? আব্দুল্লাহ ইবনে যায়েদ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে তো ঈদের দিন। আল্লাহ নবী বললেন, ঈদের দিন যদি হবে, ঈদ মানে কি? ঈদ মানে কি? ঈদ মানে যদি খুশি হয়। আমার নবীজি বললেন, ঈদ মানে যদি খুশি হয়, আমার কর্ণে কুহুরের মধ্যে একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ আসে কেন? আমার নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ, দুই তিনজনকে সাথে নেও, অতি দ্রুত খোঁজ করে দেখো এই বাচ্চা ছেলে কোথায় কান্না করে। আমার নবীজির কথা মতন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, আশপাশ দিয়ে খোঁজাখুঁজি শুরু করলেন। দেখতে পারলেন একটা সাত থেকে আট বছরের যুবক বসে বসে কান্না করে। জোরে বলি সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে যায়েদ বললেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি যা শুনেছেন সত্য শুনেছেন। একজন শিশু বাচ্চা কান্না করে, আমরা তাকে পেয়েছি। আমার নবীজি ডাক দিয়ে বললেন, আমাকে তাড়াতাড়ি সেইখানে নিয়ে যাও। আমার নবীজি ওই বাচ্চা ছেলের সম্মুখে চলে আসলেন, এসে বললেন, ও বাচ্চা, তুমি কেন কান্দো আজকে ঈদের দিন? বাচ্চা বললেন, ও পথিক, আমি তোমার কাছে বলতে পারবো না। আমার নবীজি বললেন, আমার কাছে না বললে কার কাছে বলবা? যাকে তুমি চাইবা আজকে তাকে তোমার সম্মুখে উপস্থিত করা হবে। ওই ছোট্ট বাচ্চা বললেন, ও পথিক, আমি যার কাছে বলবো তিনি আর কেউ নন, তিনি হলেন এতিম নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি দু চোখের পানি ছেড়ে দিলেন, কান্না আরম্ভ করে দিলেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ও ছোট্ট বাচ্চা, তুমি যার অপেক্ষায় বসে কান্না করো, আমি সেই বিশ্ব নবী, আমি সেই এতিম নবী, আমি হলাম সেই আখিরি নবী। বাচ্চা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি বেয়াদবি নিবেন না হুজুর, আমি আপনাকে চিনতে পারি নাই, আমাকে ক্ষমা করে দিবেন। আমার নবীজি বললেন, ক্ষমা চাওয়ার দরকার নাই, আজকে ঈদের দিন কেন তুমি কান্দো জানতে চাই। বাচ্চা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কান্নার কারণ আছে, এই কারণটা আমি আপনাকে বলার জন্য এসেছি এতদূর পর্যন্ত। দুই দিন আগে, দুই দিন আগের ঘটনা ইয়া রাসূলুল্লাহ, আমি জন্মের আগে আমার বাবা দুনিয়ার থেকে মৃত্যুবরণ করেন। এরপরে যখন আমি দুনিয়াতে আসি, আমি এত বড় হতে লাগলাম, আমার মা একজন সুদর্শন সুন্দরী একজন মহিলা, ভরণ পোষণ চলাতে না পারাতে আমার মা আর একটা লোককে বিবাহ করেছে। ওই লোকটা মোটেই আমাকে সহ্য করতে পারে না, আমাকে দেখতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা দিন আমি আমার মাকে দেখার জন্য এই বাড়ির মধ্যে গেলাম। বাড়ির আঙ্গিনায় গিয়ে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে আমার মাকে দেখতে পেলাম। আমার মা আমার সম্মুখে আসলো। আমি কথা বলতেছিলাম, এমন সময় আমার মা যাকে বিয়ে করেছে ওই লোকটা পিছন দিক থেকে আসলেন আর লোহার একটা কি দিয়ে যেন বাড়ি মারলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা কান খুলে পড়ে গেল, আমি জমিনের মধ্যে পড়ে গেলাম, অজ্ঞান হয়ে গেলাম। অনেকটা সময় পার হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আমার জ্ঞান ফিরে আসলো, জ্ঞান ফেরার পরে চিন্তা করলাম আমার এই অবস্থা, না জানে আমার মার কি হয়েছে। এই চিন্তা করে আমি খুঁজতে লাগলাম আমার মাকে। খুঁজতে খুঁজতে জানালার পাশে গিয়ে দেখলাম আমার মা রক্তাক্ত হয়ে জমিনের মধ্যে পড়ে আছে। দোয়া করলাম, রব্বুল আলামিন, ছোট্ট মানুষ, আল্লাহ আপনার কাছে আমি দোয়া করলাম, ও মাবুদ আপনি আমার মার হায়াতে তৈবা দান করে দেন। কিছু সময়ের মধ্যে দেখলাম আমার মা আবার দাঁড়িয়ে গেল, আমার দিকে লক্ষ্য করে বললেন, ও আমার সন্তান, বেঁচে থাকা পর্যন্ত কোনোদিন আর এই বাড়ির মধ্যে আসবি না, আমার সম্মুখে আসবি না, দেখা করতে আসবি না। আমি বললাম, মা আর কোনোদিন আসবো না জানলাম, কিন্তু আমি কার কাছে যাব? আমি তো ছোট মানুষ, আমার তো কেউ নাই, আমাকে কে দেখাশোনা করবে? এই যে আর দু একদিন পরে যে ঈদের দিন আমার নতুন জামাকে কিনে দিবে। এইভাবে যখন আমি বলতে লাগলাম আমার মাকে, আমার মা বললেন, ও আমার সন্তান, তুই হলি এতিম, এতিমের দুঃখ দুনিয়ার কেউ বুঝবে না, তবে একজন বুঝবে, তিনি হলেন এতিম নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আবার নবীজি এই কথাগুলো যখন শুনতেছিলেন, দু চোখের পানি ছেড়ে দিয়ে আমার নবীজি দাড়ি মুবারক ভিজাতেছিলেন। এমন সময় আমার নবীজি সন্তানটারে সাথে নিয়ে বাড়ির মধ্যে চলে আসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, এখনো ঈদের জামাত শেষ হয় নাই, আপনি বাড়িতে কেন? আমার নবী বললেন, ও আয়েশা, এসো আমার কাছে আসো। আয়েশাকে দাঁড় করালেন, মাঝখানে বাচ্চাটাকে দাঁড় করালেন। এরপরে আমার নবীজি এক পাশে দাঁড়ালেন, বললেন, আয়েশা, এই যে ছোট্ট বাচ্চা, এই বাচ্চাটারে জিজ্ঞাসা করো, এই বাচ্চাটা আজকে ঈদের দিন যে কোনো মূল্যে যে কোনো কিছুর বিনিময় হলে এই বাচ্চার মুখে হাসি দেখতে চাই। আমার নবীজি যখন এই কথা বললেন, শিশু বাচ্চা বললেন, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। আমার নবীজি খুশি হয়ে গেলেন, বাচ্চাটারে বললেন, ও ছোট্ট বাচ্চা, আজকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমার পিতা হয়ে যায়, আর এই যে আমার বিবি আয়েশা যদি তোমার মা হয়ে যায়, তোমার কলিজা ভরে কিনা? ছোট্ট বাচ্চা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে? এরপরে বাচ্চাটারে সাথে নিলেন, আমার নবীজি ঈদের ময়দানে চলে গেলেন, ঈদের নামাজ শেষ করলেন, খুতবা দিলেন। এরপরে সাহাবীদের উদ্দেশ্যে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা দুনিয়াতে যে কোনো জায়গায় চলাফেরা করবে, যদি কোনো জায়গায় এতিম সন্তান দেখো, এই এতিম সন্তান দেখলে পরে তোমরা বসে থাকবা না, তোমরা বসে থাকবা না, দাঁড়িয়ে যাবা আর ওই এতিম সন্তানকে সম্মান করবা। যদি কোনো এতিম সন্তানকে সম্মান করো, আমি রাসূলকে সম্মান করা হবে। আর যদি এতিম সন্তানের মাথার উপরে হাত রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে এতিমের মাথায় হাত রাখার কারণে তোমার হাতের নিচে যতগুলা চুল পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামা থেকে ততটা গুনাহ আল্লাহ মাফ করাই দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী বললেন শুধু গুনাহ মাফ করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন কতগুলো সওয়াব দিয়ে তোমার আমলনামা ভরপুর করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজির জীবন থেকে আরো একটি হাদিস শোনাই শোনেন। আমার নবীজি সিফফিনের যুদ্ধে যখন রওনা হলেন, আল্লাহর নবীর সঙ্গে অনেকগুলা সাহাবী, আমার নবীজির হাতে দুই হাতে দুইটা তরবারি। আমার নবীজি যখন দুই হাতে দুইটা তরবারি নিয়ে হাঁটা শুরু করলেন, অনেকটা পথ যখন অগ্রসর হলেন, দেখতে পেলেন একজন যুবক মানুষ দাঁড়িয়ে বসে আছে। আমার নবীজি সম্মুখে চলে গেলেন। সম্মুখে গিয়ে আমার নবীজি মাথায় হাত দিলেন। আমার নবীজি ডাক দিয়ে বললেন, ইসমে ইকরামা, তুমি কি ইকরামা না? লাফ দিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইকরামা। আমার নবীজি বললেন, ইকরামা রে, তুমি কি যুদ্ধের সাইরান শুনতে পাও নাই? যুদ্ধের ডাক তুমি শুনতে পাও নাই? ইকরামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আল্লাহর নবী কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ডাক আমার কর্ণকুহরের মধ্যে আসে নাই। আমার নবীজি একখানা তরবারি তার হাতে দিলেন, বললেন, ইকরামা রে, চলো চলো আমার সঙ্গে জিহাদের ময়দানে চলো। হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে অল্প একটু রাস্তা যখন অগ্রসর হলেন, এরপরে হযরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিকে অর্থাৎ বাড়ির দিকে তাকালেন। আবার নবীজি দাঁড়িয়ে গেলেন। ইকরামাকে ডাক দিয়ে বললেন, ইকরামা রে, তোমার বুঝি সন্তান আর বাড়ি ঘরের কথা মনে পড়ে গিয়েছে। ইকরামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহি আল্লাহর নবী কসম করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনার মুখে শুনেছি লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি বিওয়ালিদিহি আও ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে শুনেছি ওই ব্যক্তিটা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে আপনি নবীকে বেশি ভালো না বাসতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন থেকে আমি আমার এই যে আমার প্রাণ পাখি, আমার কলিজার থেকে নবী আপনাকে আমি বেশি ভালোবাসি। আমার নবীজি বললেন, যদি আমাকে এত ভালোবাসো তাহলে বাড়ির দিকে কেন তাকাইলাম? ইকরামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে সাত থেকে আটটা দিন এই যে আমি বাড়ির দিকে কেন তাকালাম এই কথাটা বোঝানোর জন্য বলতেছি। ইয়া রাসূলুল্লাহ, সাত আট দিন হয়ে যায় আমার বৃদ্ধা মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, কখনো জ্ঞান আসে, কখনো জ্ঞান হারিয়ে যায়। আমার মায়ের এমন অবস্থা হয়ে গিয়েছে আমি দেখতে পারতাম না। আমার মা অনেক কষ্টে অনেক কষ্ট করতেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দৃশ্য আমি না দেখতে পেরে আমি বাহিরে বসে আছি। আর আমার সন্তানদেরকে বলেছি, ও আমার সন্তানেরা, যখন আমার মায়ের জ্ঞান ফিরবে আমাকে ডাক দিবা। জীবনের শেষ মুহূর্তে, জীবনের শেষ বেলায় এক পেয়ালা আঙ্গুরের শরবত যদি আমার মাকে খাওয়াইতে পারি, ইয়া রাসূলুল্লাহ, আমার কর্ণকুহরে যেন আমার সন্তানদের ডাক ভেসে এসেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমি বাড়ির দিকে তাকালাম। আমার নবীজি বললেন, ইকরামা তুমি বাড়িতে চলে যাও। ইকরামা কান্না শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কয়েকটা দিন আগে স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন যুগে আপনার সঙ্গে আমি জিহাদের ময়দানে চলে গেলাম। জিহাদের ময়দানে গিয়ে আমি কাফের বেঈমানদের সঙ্গে জিহাদ করতে করতে শহীদ হয়ে গেলাম। আমার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কাফের বেঈমানরা কেটে ফেলেছে, আমার গা দিয়ে শরীর দিয়ে টপ টপ করে রক্ত পড়তেছে। এই রক্তমাখা শরীর নিয়ে যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দাঁড়ালাম, রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করলেন, ইকরামা রে, তোমার তাজা শরীর দিয়ে কেন এইভাবে রক্ত পড়ে? ইকরামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ আপনার দুনিয়ায় আপনার দিন উড্ডীন করার জন্য আমার তাজা জীবনটা আমি আপনার রাস্তায় দিয়ে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ বললেন, ইকরামা, আমার জন্য যদি তোমার তাজা জীবন দিতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে আমি তোমাকে জান্নাতবাসী করাই দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। ইকরামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা আমি স্বপ্নে দেখেছিলাম, আজকে আমার এইটা প্র্যাকটিক্যাল হতে যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে বাড়িতে ফিরে যাইতে বলবেন না। আমার নবীজি বললেন, ও ইকরামা, তুমি যদি বাড়িতে এই মুহূর্তে ফিরে যাও আর তোমার দুঃখিনী মায়ের যদি সেবা করো, তোমার মায়ের যদি সেবা করো, খেদমত করো, তোমার মাকে যদি খুশি করাইতে পারো, আর তোমার মৃত্যু যদি বিছানায় হয়ে যায়, ওই যে শাহাদাত বরণ করলে যেই মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ওই মর্যাদা দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যাদের পিতামাতা আছে অবশ্যই তাদের দেখাশোনা করবেন তো ইনশাআল্লাহ, তাদের খেদমত করবেন। আর যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমরা সকলেই তাদের জন্য দোয়া করব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। সবাই আমার সঙ্গে পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারবেন না? অবশ্যই আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পিতামাতা সম্পর্কে আরো একটি আয়াত নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা আখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যখন শিশু বাচ্চা তখন তোমার পিতামাতা ইয়াং যুবক, যখন তোমরা ইয়াং যুবক হয়ে যাবে তোমার পিতামাতা কিন্তু আবার মুরব্বী। একজন শেষ বয়সে মুরব্বী মানুষ যখন শেষ বয়সে শেষ বয়সে চলে আসে তখন কিন্তু শিশু বাচ্চার মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, এই যে তোমার পিতামাতা শিশু অবস্থায় তোমাকে যেইভাবে লালন পালন করেছে, ঠিক তেমনি ভাবে তোমার পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, শেষ বয়সে চলে আসবে, এমন সময়।